আজ দুপুরে আমি বাটা মাছ কিভাবে রান্না করলাম আর এই যে কচু বাটাটা করেছি কিভাবে, আর এত টেস্টি হয়েছিল, তো তোমরাও ট্রাই করতে পারো। তো ভিডিওটা তার জন্য দেখতে থাকো। আর এই দুটোই কিন্তু আজকের মেনু ছিল, তো কিভাবে রান্না করলাম চলো দেখতে থাকো। হ্যালো এভরিওয়ান, চলো আজ দুপুরে রান্না করব আমি বাটা মাছের ঝাল আর একটু কচু বাটা। তো চলো কিভাবে রান্না বান্না করব সেটাই তোমাদেরকে দেখাবো। আর মাছটা দেখো মা কেটে দিয়েছে, তো লবণ হলুদ কিন্তু মাখিয়ে রেখে দিয়েছে। এরপর আমি মাছগুলো ভেজে নেবো, আর এটা কিন্তু কচু বাটবো। তো কচুটা আর পেঁয়াজ সব কিছু কুচিয়ে রেখে দিয়েছি, তো ওটা বিষয়ে আমি পরে বলছি। এখানে দেখো মাছগুলো আমি তেল ভালো মতন গরম হয়ে যাওয়ার পর আমি চারটে করে ভেজে নিয়েছিলাম। তো দেখো লাল লাল করে কিন্তু বেশ ভেজে নিচ্ছি। আর আমি কিন্তু ভাজা মাছও খাবো দুটো। এর আগে একদিন আনা হয়েছিল, তো ওই দিনও কিন্তু আমি দুটো খেয়েছিলাম, তোমাদেরকে আমি দেখিয়েছিলাম। এই মাছটা অনেক দিন মানে অনেক বছরই খাওয়া হতো না হতো না, কিন্তু এর আগের দিন খেলাম, তো ওই জন্য আজ কিন্তু আবারও রান্না হয়েছে। তো দেখো এখানে কিন্তু আমি একে একে সবগুলো ভেজে নিয়েছি। এরপর দেখো পরেরগুলোও আমি ভেজে নিচ্ছি, আর পাশে কিন্তু আমি গরম জল বসিয়েছিলাম। তো এখানে দেখো বাকি তিনটে ভেজে নিচ্ছিলাম। তো পরপর সব ভেজে নিচ্ছি, আর আমি দুটো মাছ ভাজা খাওয়ার জন্য রেখে দেবো। তো এই রান্নাটা হয়ে গেলে ভাজা খাবো। তো গরম গরম ভাজা খেতে বেশ ভালোই লাগে। তো দেখো এর আগের দিন উনুনে রান্না করেছিল মা, ওখান থেকে দুটো ভাজা খেয়েছিলাম। তো প্রথমে একটা তুলে রেখেছিলাম, ভাবছিলাম একটা খাবো, তো তারপর মনে হলো আর একটাও খাবো, তো ওই জন্য রেখে দিলাম। আর মাছগুলো কিন্তু বেশ বড় বড় সাইজ ছিল। আর এখানে দেখো আমি কালো জিরে ফোড়নে দিয়েছিলাম, আর সর্ষেটা দিয়ে গরম জলটা আমি অ্যাড করলাম। এরপর যেহেতু গরম জল ছিল ওই জন্য মাছটা আমি দিয়ে দিয়েছিলাম। এরপর দেখো একটু নেড়ে চেড়ে আমি একটু ঢাকনা দিয়ে রাখবো কিছুক্ষণের জন্য। তো ঢাকনাটা দেখো তুলে নিয়েছি। দেখো ভালোভাবেই কিন্তু ফুটে এসছে। আর এখানে আমি গোটা কয়েকটা কাঁচা লঙ্কাও অ্যাড করেছি। তো দেখো মাছটা কিন্তু ভালো করে ফুটছে। আর এরপর আমি লবণ ঝাল সব কিছুই টেস্ট করলাম, সব কিছু ঠিকঠাক আছে। তো দেখো আমি কিন্তু গামলায় নামিয়ে নিয়েছি। তো এখানে অনেকগুলোই মাছ ছিল, আরও কিছু ছিল ওগুলো ফ্রিজে রেখে দিয়েছি। তো তারপর দেখো এখানে কচুটা আমি তেলে দিয়ে দিয়েছিলাম একটু কালো জিরে ফোড়নে দিয়ে। তো এটাতে কচু কুড়িয়ে আদা আর পেঁয়াজ রসুন সব কিছুই একটু কুড়িয়ে দেওয়া ছিল, আর লঙ্কাটা একটু বেশি পরিমাণে, তোমরা তো দেখতেই পাচ্ছ। তারপর কালো জিরে ফোড়নে দিয়ে আমি এটা ভেজে নিচ্ছিলাম। তো এটা ভালো করে কিন্তু গা ভাজা করতে হবে যতক্ষণ না ছাড়া ছাড়া হয়ে যাবে। এই দেখো এরকম হয়ে যাবে। তো অনেকটাই ঝাল ছিল, একদম ভীষণ ঝাল ঝাল, টেস্টি হয়েছিল দারুণ। তো দেখো আমি কিন্তু একেবারে নামিয়ে নিয়েছি। তো তোমরা এইভাবে কে কে খেয়েছো কমেন্টে জানিও। আমরা কিন্তু মাঝে মধ্যে প্রায়ই খেয়েছি। আর আজ দারুণ ঝাল ঝাল হয়েছিল, তো নামিয়ে নিয়েছি। আর আজ দুপুরে কিন্তু এই দুটো দিয়েই খাওয়া দাওয়া হবে। তো দেখো দুটোই কিন্তু আমার রেডি করা হয়ে গেছে। তো দুপুরবেলা প্রায় দুটোর দিকে টিকে খেয়ে নিয়েছিলাম।
আর এখানে দেখো কচু বাটাটা দিয়েই খাচ্ছি প্রথম, তো দারুণ লাগলো খেতে, গরম ভাত, একদম গরম গরম ভাত। আর তারপরে কিন্তু মাছটা দিয়ে খেয়ে নিচ্ছিলাম। তো দুটো মাছ খাওয়ার পর আর একদমই খেতে ইচ্ছে হচ্ছিলো না, তো যেহেতু একটা তরকারি ওই জন্য মাছটা দিয়েই খেতে হলো। আর তারপর দেখো এখানে ভেজিটেবিল চপ আনা হয়েছিল, ওটাই খাচ্ছিলাম। আর রাতে আর একটাও মাছ খেতে পারবো না, কারণ যেহেতু অনেক খেয়ে ফেলেছি। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও, আর রান্নাটা কেমন হয়েছে সেটাও জানিও, আর বাটা মাছ কে খেতে ভালোবাসো কমেন্ট করো। তো দেখো ভিডিওটা তাহলে এই পর্যন্ত রাখছি। সবাই খুব ভালো থেকো, আর তোমাদের মেনুতে আজকে কী কী ছিল কমেন্টে জানিও। তো আবারও অন্য কোনো ভিডিওর সাথে দেখা হবে, তোমরা অপেক্ষায় থেকো। আজকের মতো সবাইকে টাটা।